তো হাই বন্ধুরা, সবাই কেমন আছো? শুভ দুপুর। দিনকে দিন প্রচন্ড গরম বেড়েই চলছে। তো হাই বন্ধুরা, তো যারা ফার্স্ট টাইম আমার লাইভে এসেছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এই পুদু দেখে আসছে, পুদু ওঠ, ছু হাট যা। তো কিছু বলো বন্ধুরা, কোথা থেকে দেখছো?
আমাদের এখানে দিনকে দিন গরমের পরিমাণ বেড়েই যাচ্ছে। তো যারা ফার্স্ট টাইম আমার লাইভে আমার পরিবারে এসেছো, সকলকে স্বাগতম জানাই, অসংখ্য ধন্যবাদ আসার জন্য। তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো প্লিজ বন্ধুরা, কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে বলো। মনে হয় সবাই ফার্স্ট টাইম, তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। লাস্ট ল্যান্ড হ্যালো হাই, অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য, কমেন্ট করার জন্য। তো ফার্স্ট টাইম এসেছো লাস্ট ল্যান্ড, তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। মেম্বারশিপ ওপেন হয়েছে, এখনও পর্যন্ত সাতাইশ জন মেম্বারশিপ নিয়েছে। তো রাত বারোটার পর আমি মেম্বারশিপ লাইভে আসি, আমি শুধু প্লাটিনাম মেম্বারশিপে আসি। তো এখনও পর্যন্ত মেম্বারশিপে সাতাইশ জন জয়েন করেছে। আর বন্ধুরা কোথায় আমার প্রিয় বন্ধুরা, প্লিজ তাড়াতাড়ি চলে এসো। Thank you. তো মেম্বারশিপ ওপেন হয়ে গেছে, এখনও পর্যন্ত সাতাইশ জন জয়েন করে নিয়েছে। তো রাত বারোটার পর আমি মেম্বারশিপ লাইভে আসি।
তিনজন এ মাসে রিজয়েন করেছে। তো আমার প্রিয় বন্ধুরা কোথায়, তাড়াতাড়ি চলে এসো, সকলকে খুব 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 মিস করছি।